হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের টিনু রানীর বরের সম্বন্ধে কিন্তু অনেক রকমের কাহিনী মনে পড়েছে। হ্যাঁ, টিনু চাইছে যে তাকে নিয়ে কন্ট্রোভার্সি করা হোক, কারণ তার এই ছোট্ট মোট্ট যে ভিউজগুলো হচ্ছে এই ভিউজে তার কিন্তু কাজে দিচ্ছে না, তার আরও ভিউজ লাগবে, সেই জন্য কিন্তু সে নাড়িয়ে দিচ্ছে, তার মানে তার নিচের ভিতটাকে নাড়িয়ে দিচ্ছে। তা বলি কি, তুই যখন নাড়াতে যাচ্ছিস তোর বর কেমন কি এই সমস্ত ব্যাপার নিয়ে যে নাড়াতে চাচ্ছিস, তোর এই কথাটাও তো মাথায় রাখা দরকার। তোর বরের সাথে তো তোর ছেলেও রয়েছে, সেই কথাটা মাথায় রাখছিস না, সেটাও তো একবার ভাবা দরকার। তুই কেমন মেয়ে ভাব একবার, কতটা পাষাণ না হলে একটা মেয়ে জলজ্যান্ত মানে এইভাবে থাকতে পারে জানি না সত্যি। মানে তোর মতন পাথর মেয়ে আমি হয়তো দুনিয়ায় দুটো দেখিনি বললেও ভুল হবে। তো একটা কথা কি জানিস তো, একটা কথা সবসময় মাথায় রাখবি যে সব মানুষের না টাকার লোভ অত ভালো নয়। টাকার লোভ আজ করতে গিয়ে দেখ সেই তোর বরকেই টানতে হচ্ছে, আর কোথাও তুই নাড়া দিতে পারছিস না, সেই তোর ক্ষতটাতেই তোকে নাড়া দিতে হচ্ছে। তবেই কিনা তুই কিছু মানে তোর ক্ষততে তুই নাড়া দিলে কিছু মাছি এসে বসবে, বুঝতে পেরেছিস? এটাই হচ্ছে তোর ব্যাপার, আর অন্য কিছু না। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না বা বলিও না, কারণ এই সমস্ত টপিক আমার নয়। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবে। তো কন্টিনিউ করো ভিডিওটা। বর কত রকমের সেটা তোর থেকে ভালো কে জানবে বলতো? হুম টিনু, তোর থেকে ভালো কেউ কি জানবে? না, তোর থেকে ভালো কেউ জানবে না। কারণ প্রথম বর যে ছিল তাকে তো সোশ্যাল মিডিয়ায় এনেছিলি, সে কেমন কি কি ধরনের কি করে না করে সমস্ত খবর আমরা পেয়েছি। কিন্তু দ্বিতীয় বর, তার সাথে তো লুকাচুরি করে তুই সংসারটা করলি, না আনলি তাকে সামনে, না করলি তার সাথে সামনাসামনি সংসার। তাহলে তুই দেড় বছর মানে ট্যালেন্ট থাকতে হবে, দেড় বছর তুই তার সাথে লুকাচুরি করে সংসার করলি, যা এক ফোঁটাও মানে ক্যামেরার সামনে তুলে ধরলি না। কতটা ট্যালেন্ট মানুষের থাকলে মানুষ এই কাজগুলো করতে পারে, তাই না? এটা তো ভেবে দেখতেই হবে। তো বলি কি টিনু, তুই আর বরের চর্চা তুই করিস না, কারণ এই চর্চাটা তোর না করাটাই বেটার বলে আমার মনে হয়। কি বলো বন্ধুরা, তোমাদের কি মতামত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না।